বত্রিশ দিন ধরে ডিজিটাল অ্যারেস্ট, জেলায় সবচেয়ে বড় সাইবার প্রতারণার অভিযোগ। অবসরপ্রাপ্ত পুর ইঞ্জিনিয়ারের খোয়া গেল এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, সেই পুরনো কায়দা। আর তাতেই জড়িয়ে দিয়ে সাইবার অপরাধীরা হাতিয়ে নিল এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় যা এখনও পর্যন্ত বৃহত্তম অঙ্কের টাকা খোয়ানোর ঘটনা ঘটল। এমন আশ্চর্যজনক ঘটনার শিকার হয়েছেন আসানসোল পুর নিগমের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সুকুমার দে। তাকে বত্রিশ দিন ডিজিটাল অ্যারেস্ট করে এই টাকা হাতিয়েছে সাইবার অপরাধ চক্রের দুষ্কৃতীরা। এই ঘটনা সংক্রান্ত অভিযোগ আসানসোল সাইবার ক্রাইম থানায় নথিভুক্ত হয়েছে গত এগারোই জুন। অভিযোগে শ্রীদে জানিয়েছেন, নয়ই মে তার মোবাইলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি ফোন করেন। ওই ব্যক্তি সুকুমার বাবুকে নিজের পরিচয় দেন বিএসএনএল অফিসার হিসেবে। এরপর বলেন যে সুকুমার বাবুর আধার নম্বর ব্যবহার করে মুম্বাইয়ে একটি সিম কার্ড নেওয়া হয়েছে। ওই সিম কার্ড দেশবিরোধী নানান কাজে ব্যবহৃত হয়েছে। এরপর মুম্বাই পুলিশের এক আধিকারিকের বেশে সাইবার দুষ্কৃতী সুকুমারদের মোবাইলে হোয়াটসঅ্যাপ কল করেন এবং বলেন তার নামে জারি হওয়া SIM card Popular Front of India P F I এর সঙ্গে সংযুক্ত হয়েছে, যা অবৈধ উপায়ে আর্থিক লেনদেন, উগ্রপন্থী কার্যকলাপে ব্যবহার, এমনকি পর্ন সিনেমা তৈরির সঙ্গেও ওই সিম কার্ডের সম্পর্ক পাওয়া গেছে। এরপরই দুষ্কৃতীরা সুপ্রিম কোর্টের লেটার হেড, ব্যাংক স্টেটমেন্টের নকল কাগজ সুকুমার বাবুর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। সেখানে সুকুমার বাবুর নামে কানাড়া ব্যাংকের একটি অ্যাকাউন্টে কুড়ি কোটি তিন লক্ষ একানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা আছে বলে দেখানো হয়। এই বিশাল পরিমাণ টাকা কোথা থেকে তার অ্যাকাউন্টে এলো সেই বিষয়ে এরপর সুকুমার বাবুর কাছ থেকে জবাব চাওয়া হয়। এরপরেই সুকুমার বাবুকে বিভিন্নভাবে ভয় দেখানো ও হুমকি শুরু হয়। এই বিষয়ে প্রকৃত তদন্তের পর সুকুমার বাবু সহ তার পরিবারের সকলের জেল হতে পারে বলে এবং যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে বলে ভয় দেখানো শুরু হয়। যদিও তদন্তে সহযোগিতা করলে কিছুটা সুরাহা মিলবে বলে আশ্বাসও দেওয়া হয়। এইসব ঘটনায় সুকুমার বাবু এতটাই ঘাবড়ে গিয়েছিলেন যে দুষ্কৃতীদের সমস্ত কথা তিনি মেনে চলতে শুরু করেন। দুষ্কৃতীদের কথা মতো সুকুমার বাবু এরপর তার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা ছিল সমস্ত কিছুই দুষ্কৃতীদের বলে দেওয়া একটি আরবিআই অ্যাকাউন্টে জমা করে দেন। এ বিষয়ে আরবিআই গাইডলাইনের একটি পুস্তিকা পর্যন্ত সুকুমার বাবুর কাছে পাঠিয়ে দেয় দুষ্কৃতীরা। তারা হুঁশিয়ারি দিয়ে বলে দেয়, তদন্ত চলাকালীন কাকপক্ষীয় যেন বিষয়টি টের না পায়। তদন্ত শেষ হলেই সুকুমার বাবু তার যাবতীয় অর্থ অ্যাকাউন্টের মাধ্যমে ফেরত পেয়ে যাবেন বলে আশ্বাসও দেওয়া হয়।
এরপর সুকুমার বাবুর প্রতিটি মুহূর্ত হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে নজরদারিতে রাখে সাইবার অপরাধীরা। প্রতি দু ঘন্টা অন্তর সুকুমার বাবুর লোকেশন তাদের কাছে পাঠাতে হচ্ছিল। এইভাবেই বত্রিশ দিন তাকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে। এদিকে সুকুমার বাবুর অ্যাকাউন্ট থেকে সমস্ত পয়সা শেষ হয়ে যাওয়ার পর দুষ্কৃতীরা তার কাছ থেকে আরও টাকা দাবি করলে সুকুমার বাবু তাদের যাবতীয় গহনা মুথুট ফাইন্যান্সে বন্ধক রাখেন। সেখান থেকে পাওয়া টাকা দুষ্কৃতীদের দেওয়া অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। এরপর আরও চল্লিশ লক্ষ টাকা পাঠানোর জন্য সুকুমার বাবুর উপর নানাভাবে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করা হয়। এইবার সাইবার দুষ্কৃতীরা সুকুমার বাবুর কাছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাক্তন গভর্নর সি রঙ্গরাজনের স্বাক্ষর করা একটি আদেশনামা পাঠায়। কিন্তু প্রাক্তন গভর্নরের সই করা আদেশনামা কেন তাকে দেওয়া হলো, এই বিষয়টি ভাবতে গিয়েই সুকুমার বাবুর সন্দেহ হয়। তখন তিনি বুঝতে পারেন এতদিন তাকে বোকা বানানো হয়েছে। এরপরই এগারোই জুন আসানসোল কোর্ট মোড়ের বাসিন্দা সুকুমার দে আসানসোল সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানাতে ছুটে যান। তিনি যে সময় সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানাচ্ছিলেন, সেই সময়েও দুষ্কৃতীদের ফোন তার মোবাইলে এসেছিল। এই ঘটনায় পুলিশ আধিকারিকেরা অত্যন্ত বিস্মিত হন। সুকুমার বাবুর অভিযোগের পরিপ্রেক্ষিতে আসানসোল সাইবার ক্রাইম বিভাগ একটি মামলা কেস নম্বর আটচল্লিশ অবলিক পঁচিশ রুজু করেছে। বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার তিনশো ষোলো অবলিক দুই, তিনশো আঠেরো বাই চার, তিনশো উনিশ বাই দুই, তিনশো ছত্রিশ বাই তিন, তিনশো আটত্রিশ, তিনশো চল্লিশ বাই দুই, একষট্টি দুই ধারায় এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। এত বড় ঘটনা আসানসোল সাইবার ক্রাইম থানা থেকে রাজ্য সাইবার ক্রাইম বিভাগে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় আসানসোল শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।